আসসালামু আলাইকুম। Shikhar Alo Teaching Center আপনাদেরকে স্বাগতম। আজ আমরা শিখব অ্যাসার্টিভ বাক্য থেকে কিভাবে ইন্ট্রোগেটিভ বাক্যে রূপান্তর করতে হয়। চলুন কিছু রুলস দেখে নিই। অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করার সময় আমাদের কয়েকটি রুলস মনে রাখতে হবে। যেমন অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে এভরিবডি, এভরিওয়ান অথবা অল থাকলে সেই বাক্যটাকে রূপান্তর করার সময় প্রথমে who don't অথবা who doesn't অথবা who didn't লিখতে হয়। তারপরে রুল নাম্বার 2, nobody, none, no one থাকলে শুধুমাত্র হু দিয়ে শুরু করতে হয়। অ্যাসার্টিভ সেন্টেন্সে নেভার থাকলে এভার লিখতে হয়, নাথিং থাকলে এনিথিং লিখতে হয়। ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের দুটি স্ট্রাকচার রয়েছে। এই দুটি স্ট্রাকচার আমাদের জানতে হবে। জানতে পারলে আমরা যে কোনো সেন্টেন্সকে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে পারবো। যেমন ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে রূপান্তরের জন্য প্রথমে লিখতে হয় WH word, তারপর সাহায্যকারী ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে main verb, object, question mark, অথবা সাহায্যকারী verb, subject, main verb, object, question mark. এই দুইটি উপায়ে আমরা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স তৈরি করতে পারি। যেমন when do you get up early, এই যে এখানে একটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স তৈরি করলাম, সেখানটাতে প্রথমে আমরা WH word লিখেছি, তারপরে সাহায্যকারী ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে মেইন ভার্ব, তারপরে অবজেক্ট লেখা হয়েছে। অথবা যদি আমরা অক্সিলারি ভার্ব অর্থাৎ সাহায্যকারী ভার্ব দিয়ে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স তৈরি করতে চাই, তাহলে প্রথমে লিখতে হবে for example have you done the work, একটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। তাহলে আমরা জানলাম যে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স তৈরি করতে গেলে প্রথমে লিখতে হয় WH word দিয়ে, WH word, তো সাহায্যকারী verb, subject, main verb, object, অথবা সাহায্যকারী verb, subject, main verb, object. এই দুটি উপায়ে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স তৈরি করতে হয়। তো এখন আমরা চেঞ্জিং সেন্টেন্সের জন্য অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের রূপান্তরের নিয়মগুলো দেখি। ফর এক্সাম্পল 1 নম্বর রুলস অনুযায়ী এভরিবডি লাইকস হিম, এই সেন্টেন্সটাকে যদি ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে চাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এভরিবডি, এভরিওয়ান, অল থাকলে who don't অথবা who doesn't অথবা who didn't দিয়ে আরম্ভ করতে হয়।
তাহলে অ্যাকচুয়ালি আমরা এখানে who don't নাকি who doesn't না who didn't লিখবো তা নির্ভর করবে এই মেন ভার্বের উপরে। যদি এই ভার্বটা প্রেজেন্ট ফর্মে থাকে তাহলে আমাদের লিখতে হবে who don't. আর এই ভার্বটা যদি প্রেজেন্ট ফর্মে আসে কিন্তু সাথে আছে এস অথবা ইএস, তাহলে আমাদের লিখতে হবে who doesn't. আর যদি এটা পাস্ট ফর্মে থাকে তাহলে লিখতে হবে who didn't. যেহেতু এই সেন্টেন্সে আছে লাইকস অর্থাৎ প্রেজেন্ট ফর্ম প্লাস এস অথবা ইএস, সেজন্য আমরা এখানে who doesn't লিখব। Who doesn't, এখান থেকে এভরিবডি বাদ চলে যাবে আর বাকি অংশটা যেমন ঠিক তেমনই থাকবে। রোল নাম্বার 2 অনুসারে যেমন নোবডি হ্যাটস হিম, এই সেন্টেন্সটাকে ইন্টারোগেটিভ তৈরি করতে গেলে আমাদের লিখতে হবে শুধুমাত্র হু লিখতে হবে, হু হ্যাটস হিম। এরপরে রোল নাম্বার 3 দিয়ে আমরা যদি একটা সেন্টেন্স দেখি, I have never gone to Dhaka, এই সেন্টেন্সটিকে যদি আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে চাই, যেহেতু এই সেন্টেন্সের ভিতরে এভরিবডি, এভরিওয়ান, অল অথবা নোবডি, নান, নো ওয়ান এই 1 নাম্বার আর 2 নাম্বার রুলসের মধ্যে নাই, তাহলে এখানে who, don't, doesn't বা ডিডেন্ট বা শুধু হু হওয়ার সম্ভাবনা নেই। তাহলে এখানটাতে আমাদের হচ্ছে এই 2 নাম্বার স্ট্রাকচার দিয়ে করতে হবে। প্রথমে আমরা লিখবো সাহায্যকারী ভার্ব। এখানটাতে এই হ্যাভটা হচ্ছে কি, হ্যাভটা হচ্ছে সাহায্যকারী verb. Have, haven't I, have I never থাকলে এভার গন টু ঢাকা। এখানে তাকায় দেখো এই বাক্যটাতে যেহেতু ডাব্লিউএইচ ওয়ার্ড হওয়ার সুযোগ নাই, মানে who, don't, who doesn't, who didn't হওয়ার সুযোগ নাই, সেক্ষেত্রে আমাদের এই 2 নাম্বার স্ট্রাকচার দিয়ে করতে হবে। প্রথমে সাহায্যকারী ভার্ব, তারপর হচ্ছে সাবজেক্ট, তারপরে মেইন ভার্ব, তারপরে অবজেক্ট। তাহলে এই সেন্টেন্সে প্রথমে লিখলাম সাহায্য ভার্ব have লিখলাম, তারপরে লিখতে হবে সাবজেক্ট, তো সাবজেক্ট লিখলাম। আর রুলস 3 আগে বলা হয়েছে নেভার থাকলে এভার লিখতে হবে, তো নেভারের পরিবর্তে আমরা এভার লিখলাম, তারপর বাকি সেন্টেন্সটা যেমন তেমনই থাকবে। তবে এখানে একটা কথা মনে রাখতে হবে যে assertive sentence হওয়ার সময় হ্যাঁ বোধক বাক্য না বোধকের মতো করতে হবে, আর না বোধক বাক্য হ্যাঁ বোধকের মতো করতে হবে। যেমন দেখেন I have never gone to Dhaka, এই সেন্টেন্সটা কিন্তু নেগেটিভ আকারে আছে। তো এই বাক্যটাকে আমরা যখন ইন্টারোগেটিভ করলাম তখন কিন্তু এখান থেকে নেভার অর্থাৎ না বোধক শব্দটা কিন্তু উঠে যাচ্ছে। রুল 3-এর আরেকটা এক্সাম্পল, Rana is going to school. এই সেন্টেন্সটাকে যদি আমরা চেঞ্জিং সেন্টেন্সের ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে চাই, তাহলে প্রথমে লিখবো আমরা সাহায্যকারী ভার্ব। আর দেখতে পাচ্ছি যে এই বাক্যটার ভিতরে সাহায্যকারী ভার্ব হচ্ছে ইজ, তাহলে আমরা ইজ লিখবো। আর যেহেতু এই বাক্যটা হ্যাঁবোধক বাক্য, Rana is going to school, এই বাক্যটা ইন্টারোগেটিভ হবে না বোধকের মতো করে, তাহলে আমরা এখানে লিখবো isn't, isn't Rana going to school. এবার সাহায্যকারী ভার্ববিহীন, for example Rana goes to school. এই বাক্যটাকে ইন্টারোগেটিভ করতে গেলে আমাদের এই 2 নাম্বার রুলসটা ফলো করতে হবে। প্রথমে লিখতে হবে সাহায্যকারী ভার্ব, তারপর subject, তারপর main verb, object plus question mark. কিন্তু এই বাক্যটাতে কিন্তু সাহায্যকারী ভার্ব নেই। যেহেতু সাহায্যকারী ভার্ব নেই, তখন আমাদের তিনটি উপায় বের করে নিতে হবে। ভার্বের যদি V1 অর্থাৎ প্রেজেন্ট ফর্ম থাকে, তাহলে সে বাক্যটার জন্য আমরা ডু ধরে নেব। ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে যদি এস অথবা ইএস থাকে তাহলে আমরা ডাজ ধরে নেব। যদি ভার্বের পাস্ট পার্টিসিপল থাকে তাহলে আমরা ডিড ধরে নেব। তাহলে এই সেন্টেন্সে যেহেতু সাহায্যকারী ভার্ব নেই, আর ইন্টারোগেটিভ করতে গেলে আমাদেরকে সাহায্য ভার্ব প্রথমে লিখতে হবে। সুতরাং এই সেন্টেন্স থেকে ইন্টারোগেটিভ বাক্য বানাতে গেলে আমাদের প্রথম কাজ হচ্ছে সাহায্য ভার্বটাকে তৈরি করে নিতে হবে। তাহলে এখানে গোস থাকার কারণে, অর্থাৎ ভার্বের সাথে এস অথবা ইএস থাকার কারণে আমরা এই ডাজকে লিখতে পারি। এবং বাক্য যেহেতু হ্যাঁ বোধক, অর্থাৎ এখানে কোনো না শব্দ নাই, তাহলে আমরা এখানে not use করতে পারি, ডাজেন্ট। তারপর লিখতে হবে সাহায্য সাবজেক্ট, তারপরে মেন ভার্ব, তারপর অবজেক্ট এবং কোশ্চেন মার্ক। এরপর দেখো I played football, এই বাক্যটাকে ইন্টারোগেটিভ করতে গেলে এখানে একই রকম নিয়ম, এই সেন্টেন্সে কোনো সাহায্যকারী ভার্ব নেই, তাহলে আমাদের এই নিয়ম অনুযায়ী সাহায্য ভার্বটাকে বানিয়ে নিতে হবে। তাহলে এখানে দেখো ভার্বের পাস্ট ফর্ম আছে, ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং আমরা এখানে ডিড ধরে নেব। আর বাক্যটা হ্যাঁবোধক, তাহলে নট লিখতে হবে, ডিডেন্ট। তারপর আই, ডিডের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে যখন কোনো সেন্টেন্সে ডিড বসে সেই সেন্টেন্সে মেন ভার্বটা প্রেজেন্ট ফর্মে রূপান্তরিত হয়ে যায়। তাহলে প্লেডের আমরা লিখবো কি প্লে, ঠিক আছে।
আরেকটা উদাহরণ দেখো, একই বাক্য, I play football. এখানটাতে কিন্তু সাহায্যকারী ভার্ব নেই, তাহলে ভার্বটা হচ্ছে মেন ভার্ব হলো প্লে এবং প্লে হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্মে আছে, সুতরাং আমাদের ডু লিখতে হবে। তাহলে ডু লিখলাম, এই বাক্যটা হ্যাঁবোধক হওয়ার কারণে না বোধকের মতো করে তৈরি করতে হবে। Don't I play football. এবার দেখব নাবোধক সেন্টেন্সকে কিভাবে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে হয়। যেমন I do not play football. তাহলে এই বাক্যটাকে ইন্ট্রোগেটিভ করতে গেলে প্রথমে আমরা সাহায্য ভার্ব লিখবো। তাহলে এই সেন্টেন্সে সাহায্য ভার্ব আছে কি ডু, তাহলে ডুটাকে আমরা প্রথমে লিখবো, আই লিখবো। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলছিলাম যে হ্যাঁ বোধক বাক্যটা ইন্ট্রোগেটিভ না বোধকের মতো হবে, আর না বোধক সেন্টেন্সটা হ্যাঁ বোধকের মতো হবে। যেমন এখানে নট আছে, সুতরাং এই বাক্যটা কিসে আছে? না বোধকে আছে। তাহলে আমরা এখানে তৈরি করবো হ্যাঁ বোধক, অর্থাৎ এই নট লিখবো না। Do I play football. He did not play football, এই সেন্টেন্সটাকে আমরা ইন্টারোগেটিভ করতে গেলে তাহলে তোমরা বুঝতে পারতেছো যে ডিডকে প্রথমে লিখতে হবে। ডিড প্রথমে লিখলাম, তারপর সাবজেক্ট হি লিখলাম, আর এখানে নেগেটিভ ওয়ার্ড not আছে, নট লিখতে হবে না, সুতরাং বাকি অংশ আর পরিবর্তন করতে হবে না, দেখে দেখে লেখো কোশ্চেন মার্ক। এই হচ্ছে অ্যাসার্টিভ থেকে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের রূপান্তর। সুতরাং এই তিনটা রুলস পড়লে আর সাহায্য ভাব জানা থাকলে আমরা এই অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে সহজে রূপান্তর করতে পারবো। আশা করি তোমরা বুঝতে পারছো।